বন্ধুরা, আজকে আবার শাপলার একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য আমি প্রথমে আগে শাপলাগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে। দিয়ে আমি চিংড়ি মাছটাকে আগে একটু অল্প করে ভেজে নেব। দিয়ে কড়াইতে আবার একটু সর্ষের তেল নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়ে দেবো লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি, ওই জন্য ফুটবে না। আমি তেলের উপরেই লঙ্কাগুলোকে ভেজে নেবো, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে সব কিছু একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। পুরো পুড়িয়ে ফেললে হবে না, মাঝারি টাইপের একটু ভেজে নিলেই হবে। দিয়ে এবার দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াগুলোকেও সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নেবো। দিয়ে হালকা আছে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। এই যে হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে এবার ভাজা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে এবার মিশিয়ে নেব। এই যে এইভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে এবার শাপলাগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখলে হবে না, তাহলে জল গলবে আর শাপলাগুলো পুরো সব একসাথে মিশে মিশে যাবে পুরো। দিয়ে এইভাবে এবার নুন হলুদ দিয়ে নেড়ে নেবো। শাপলাটাকে আমি ঢাকা দেবো না, এইভাবেই নাড়তে থাকবো আর রান্নাটা হয়ে যাবে। কারণ ঢেকে দিলে না শাপলাটা পুরো ঘেটে একসাথে পুরো মিশে যাবে, এইরকম গোটা গোটা থাকবে না। আর যদি ঢাকা না দিয়ে রান্না করো তাহলে শাপলাগুলো এরকম গোটা গোটা থাকবে। এই যে শাপলাটা যখন রান্না হবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলেই ভালো হবে। দিয়ে শেষের দিকে যেয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটাও মাঝারি টাইপের করে দিলেই হবে। এই যে কী সুন্দর দেখো বন্ধুরা, কী সুন্দর গোটা গোটা আছে শাপলাগুলো, একটাও শাপলা ঘেটে যায়নি। এই দেখো কী সুন্দর সব কিছু, সব কটা শাপলাই আলাদা আলাদা আছে, কী সুন্দর। এই যে বন্ধুরা, তোমরা যদি এইভাবে শাপলা অন্তত একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। একবার খেলে তার খেতে ইচ্ছা করবেই বারবার। এইভাবে করে দেখো যে সব কিছুই এরকম গোটা গোটাই আছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে জানিও যে কেমন লেগেছিল। দারুণ লাগবে আমি বলছি রেসিপিটা। এটা এইভাবে রান্না করলে এত সুন্দর লাগে খেতে শাপলা, যে খায় না সে তো বারবার খেতে চাইবেই চাইবে। এই দেখো বন্ধুরা, এই দেখো কী সুন্দর সব কিছু গোটা গোটাই আছে শাপলাগুলো।